আমাদের সব প্রেতাত্মা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটোখাটো প্রোগ্রাম করছে। আপনারা কি এই 15 বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকে ঢিল মারা। আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও পাবে না।
কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই, পূজা এবার নির্বিঘ্নে হবে।
আমাদের পট পরিবর্তনের যে 5 তারিখে ঘটলো, তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুলভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় ডামি, সেই ডামি যারা তারা নির্বাচন করেছে, সেই ডামিদের দ্বারা আমাদের সব প্রেতাত্মা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটোখাটো প্রোগ্রাম করছে। আপনারা কি এই 15 বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? আর এই 2 মাসে, এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেই ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে। আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকে ঢিল মারা। আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও পাবে না।
আমার তো আর এই বিষয়ে খুব একটা বেশি বলার নাই, আমার বোন অলরেডি আপনাদের বলে দিয়েছে। পার্শ্ববর্তী দেশ অনেক কিছুই বলতেছে, এটা আপনারাও জানেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনাটা ফুটিয়ে তোলেন, আপনারা সত্যি ঘটনাটা সবাইরে জানান, তবেই হবে। এই অপকর্মের সাথে যারা জড়িত তারা অবশ্যই বিচারের সম্মুখীন হবে। এরার সাথে যারাই জড়িত সবাই বিচারের সম্মুখীন হতে হবে। আমরা সবারই বিচারটা এনশিওর করার চেষ্টা করব। মন্ত্রণালয় করবে কিনা এটা শুধু আমার তো একা ডিসিশন না, এটা হয়তো আলোচনার পরে হয়তো আমি বলতে পারবো, যেহেতু আমি এই ব্যাপারে কোনো কিছু আপনাদের বলতে পারবো না। কিন্তু আরেকটা কথা, আরেকটা প্রশ্ন যেটা করছিলেন যে কি জানি আরেকটা
হিন্দুদের নিয়ে নীল নকশা।
সবসময়ই একটা দেখা যায় যে নাটকীয়।
হ্যাঁ, সেই হিন্দুদের নিয়ে যে একটা অনেক সময় আছে নেগেটিভ প্রচারণা অনেকে, এই জন্য কিন্তু আপনারাই কিন্তু আমাদের সাহায্য করতে পারেন, আপনারাই কারেক্ট জিনিসটা জনগণের কাছে ফুটায় তুলতে পারেন। যাইটা ঘটে, আমি চাচ্ছি তো যা ঘটে সত্যিটা আপনারা প্রকাশ করেন। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সব সময় সত্যিটা প্রকাশ করেন। যদি কোথায় আমাদের কোনো ল্যাপস থাকে আমরা ওইটা ঠিক করে নিব, কোথাও যদি আমাদের কোনো ভুল থাকে আমরা ওইটা সংশোধন করে নিব। যদি আপনারা সত্যিটা ঘটনা দেন, ওটা কিন্তু আমাদের জন্য খুবই উপকার আসবে এবং আমরা আমাদের ভুলটা আমরা শুধরাতে পারবো। আর যদি আমরা কোনো কিছু ভালো কাজ করি, ওটাও আপনারা প্রকাশ করবেন, আপনাদের কাছে অনুরোধ করব।
আপনারা তো অবশ্যই ভালো কাজ করছেন। আমার এখানে বিশ্বজিৎ ভদ্র, রাম, তারপর মিহির, এরা শৃঙ্খলার দায়িত্ব পালন করছে জোরদার সাথে।